হ্যালো ভিউয়ার্স, আমি আজ আপনাদের দেখিয়ে দিব ইউটিউবের দুইটি দুর্দান্ত সেটিংস যার মাধ্যমে আপনি আপনার নিয়মিত ইউটিউব ব্যবহারকে আরও সহজ করতে পারেন। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটি দেখার মাধ্যমে আপনি ইউটিউবের দুইটি দুর্দান্ত সেটিংস শিখতে পারেন। চলুন আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। এই কাজটি করার জন্য আপনি প্রথমে চলে আসবেন ইউটিউব অ্যাপটিতে। ইউটিউব অ্যাপটিতে আসার পর নিচের দিকে ইউ নামের একটি অপশন দেখবেন, এই অপশনটির উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর উপরের দিকে সেটিংসের একটি আইকন দেখবেন, এই সেটিংসের আইকনটির উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে একবারে প্রথমে জেনারেল নামের একটি অপশন দেখবেন, এই জেনারেল অপশনটির উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে একবারে প্রথমে উপরে দেখবেন remind me to take a break, এই অপশনটিকে যদি আপনি অন করে দেন তাহলে আপনি প্রতিদিন নির্দিষ্ট সময় ইউটিউব ব্যবহার করতে পারেন। আপনার নির্দিষ্ট সময় ওভার হয়ে গেলে ইউটিউব আপনাকে আনলিমিটেডভাবে জানিয়ে দিবে যে আপনার সময় শেষ হয়ে গেছে। এর জন্য আপনি ইচ্ছা করলে এটিকে নিচের অপশন দিয়ে কাস্টমাইজ করে নিতে পারেন। ধরুন আমি প্রতিদিন 2 ঘন্টা ইউটিউব ব্যবহার করব, তাই আমি এখানে 2 ঘন্টা দিয়ে এখানে ডান করে দিলাম। এখন আমি যদি প্রতিদিন 2 ঘন্টার বেশি ইউটিউব ব্যবহার করি তাহলে ইউটিউব আমাকে অটোমেটিকভাবে জানিয়ে দিবে। এটি আপনার খুবই উপকারে আসতে পারে। এরপর আপনি এর নিচের অপশনটি দেখবেন, নিচের অপশনটিতে দেওয়া আছে remind me when it's bedtime, এই অপশনটিকে যদি আপনি অন করে দেন তাহলে আপনি প্রতিদিন নিয়মিত সময় মোতাবেক ঘুমাতে পারেন। আপনি যদি ধরুন আপনি প্রতিদিন 11টা বাজে ঘুমাবেন, যার কারণে আপনি এখানে স্টার্ট টাইম 11টা PM দিয়ে রাখবেন এবং এন্ড টাইম 5টা AM। তার মানে আপনি রাত 11টায় ঘুমাবেন এবং ভোর 5টায় উঠবেন। তারপরে এটিকে ওকে করে দিবেন। এটিকে ওকে করে দেওয়ার পর আপনি এই টাইমের মধ্যে আপনি যদি ইউটিউব ব্যবহার করে থাকেন তাহলে ইউটিউব আপনাকে অটোমেটিকভাবে জানিয়ে দেবে। আপনার যদি এই দুইটি সেটিংস উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।